এমডি মামুন খান, তোর পোলা কান্দে। ইসমাইল হোসাইন, আমার ছেলের সাথে কি আপনারা কথা বলছেন? কেমনে বুঝলেন আমার ছেলে কান্না করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি। ঠিকই তো, আমি লাইভে কথা কইতে পারি না, শুধু শুধু বসে রয়েছি। লাইভটা এখন রিমুভ করে দিব। একলা একলা কি কথা কম লাইভের ভিতরে খুঁজেই পাই না। নাসরিন আক্তার নদী আপু কেমন আছো? হুম, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি আমি। শর্মিলা আপু কেমন আছো? তোমার ভিডিও অনেক ভালো লাগে, আমি অস্ট্রেলিয়া থেকে দেখতেছি। এমডি সরকার, thank you ভাইয়া যে অস্ট্রেলিয়া থেকে কেউ আমার ভিডিও দেখে, আমি তো নিজেকে এখন প্রাউড ফিল করবো যে আমাকে অনেক দূর দূর দেশ থেকে মানুষ দেখে। তানজিনা তিন্নি, দুই বিয়ে হয়েছে, একটা সংসার করতে পারলি না। ও আচ্ছা আপু, আপনার আপনাদের মতো মেয়েদের জন্যই আমাদের মতো মেয়েরা সংসার করতে পারে না, কারণ আপনারা মেয়েদের সুখের সংসার দেখলে সহ্য করতে পারেন না, যার কারণে মেয়েদের সংসার নষ্ট হয়ে যায়। তাই আপনারা নিজের আগে ঠিক হন, পরে অন্যজনকে ঠিক ঠিক হইতে বলেন। কারণ আপনারা গিয়া মেয়েদের জামাইদের নিয়ে টানটানি করেন, পরে মাইয়ারা দিশা বিশা না পায়া জামাই আপনাকে হাতে দিয়েই আয় পড়ে, বুঝছেন? এলাকা আপনারা আগে ঠিক হন, নিজেদের ক্যারেক্টার ঠিক করেন, নিজেদের চরিত্র ঠিক করেন। আসল কথা হচ্ছে কি, মেয়েদেরই দোষ, মানে মেয়েরাই জাহান্নামে যাবে বেশি পুরুষদের তুলনায়, কারণ পুরুষদের তো দোষই নাই। একটা মেয়ের জন্য একটা পুরুষ খারাপ হয়, যেটা বাস্তব কথা। আপু আমার এই কথাগুলো সব এমডি ফয়জুল করিম আপু আমার এই কথাগুলো সকল দর্শকদের উদ্দেশ্যে বলেন, মানুষের ব্যবহার তার বংশ পরিচয় পাওয়া যায়, বংশের পরিচয় পাওয়া যায়, কারণ যার খারাপ মন্তব্য করছে তাদের বংশ পরিচয় ভালো না। হ্যাঁ, মানুষের ব্যবহার, একটা মানুষ তার ব্যবহার শিখে তার বংশ ফ্যামিলি থেকে। একটা শিশু যখন জন্মগ্রহণ করে তার তখন তার প্রথম শিক্ষাটা আসে তার ফ্যামিলি থেকে, তার মায়ের থেকে আসে, তার বাবা থেকে আসে, তার দাদা দাদি নানা নানি, ওইখান থেকে তাদের প্রথম শিক্ষাটা আসে। আর সেকেন্ড শিক্ষাটা হয় তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যেখান থেকে সে পড়াশোনা করে, স্বশিক্ষায় শিক্ষিত হয় সেখান থেকে। আর সেগুলোও যদি না হয় তাহলে আর সে তো কোনো মানুষের কাতারেই পড়ে না, তার কোনো শিক্ষাই ভালো না। প্রথমত হচ্ছে তার ফ্যামিলির শিক্ষা ভালো না, দ্বিতীয়ত হচ্ছে তার যেই স্কুল থেকে সে পড়াশোনা করছে সেখানকার শিক্ষা ভালো না। এই যাদের আমার পাঁচ বিয়ে নিয়ে এত সমস্যা তাদের বুঝলাম না, তারা এত কথা কয় কে? এমডি সাজু আপু বলেন। আর অবস্থা? হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
আতিকুর আতিক আপু একটা কথা বললাম, মন খারাপ করিয়েন না, বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট ডিভোর্স হচ্ছে মেয়ের মায়ের জন্য। আমি এই ভুল ভ্রান্তি আপনাদের ভেঙে দিব, বুঝছেন? মেয়েদের মায়েদের জন্য কখনো ডিভোর্স হয় না। হচ্ছে কি, যখন একটা মেয়ে সংসারে যায়, হ্যাঁ, যেমন আমি আমারটাই বলি, আমারটাই শেয়ার করি। আমার যেহেতু প্রথম সংসারটা হয় নাই, তো আমি আমার দিক থেকে চেষ্টা করব যে আমার দ্বিতীয় সংসারটা টিকুক। এই যে এখন যে আমার সংসার ভেঙে গেছে, অনেক মানুষ বলে যে ভাইরাল হওয়ার জন্য এই মেয়ে তার সংসার ভাঙছে। তা আমার দিক থেকে আমি বলবো যে ভাইরাল হওয়ার জন্য কেউ কারো সংসার নষ্ট করে না। এই ভাইরাল আমাকে, আমি আমার পেজের তো আমি স্ক্রিনশট যদি উঠাইতে পারতাম তাহলে দেখাইতে পারতাম, এই পেজ থেকে আমার কোনো আর্নিং হয় না। তারপর হচ্ছে যে আমি এখন যে ভাইরাল হয়েছি, যে বলতেছেন ভাইরাল ভাইরাল, আমি কি আদৌ কোথায় গিয়ে চাকরি করতে পারবো? কোথাও গিয়ে ভালো কোনো জায়গায় গিয়ে চাকরি করতে পারবো? আদৌ কি আমি পড়াশোনা কন্টিনিউ করতে পারবো? পারবো না এই ভাইরালের জন্য। কারণ আমি ভার্সিটিতে যাব, সেখানে আমাকে পাঁচজনে পাঁচ রকমের কথা কইব, মানুষজন অনেক রকমের কথা কইব, তখন আমার পড়াশোনার প্রতি যে একটা আকর্ষণ থাকবো যে আমি পড়াশোনা করবো, উপর উঠবো, সেটা আমার থাকবে না। তো এই ভাইরালের জন্য অবশ্যই আমি সেটা আমার সংসার নষ্ট করবো না। আর আমি যথেষ্ট বুঝি, আমার যথেষ্ট হিতাহিত জ্ঞান আছে, যেহেতু আমার অল্প বয়সে ডিভোর্স হয়েছিল প্রথম, সেই জায়গা থেকে এখন আমি ম্যাচুয়েট। তো সেই জায়গা থেকে এখন আমি চাইবো না আমার ডিভোর্স হোক, আমি চাইবো যেভাবেই হোক আমার সংসারটা আমি টিকায় রাখবো, বুঝতে পারছেন? সেই ক্ষেত্রে আমি তো আমার মায়ের কথা শুনবো, তার কোনো প্রশ্নই হয় না। যেহেতু আমার প্রথমবার ডিভোর্স হয়েছে, তখন তো আমি আমাদের বাসায় ছিলাম, তা আমি আমার ফ্যামিলির সিচুয়েশন দেখছি, তারপর হচ্ছে যে আমি আমার ফ্যামিলি দেখছি, মানুষ আমাকে কত রকমের কথা বলছে সেটাও আমি দেখছি। কারণ আমার প্রথম ডিভোর্সের সাত মাস পরে আমার সেকেন্ড বিয়ে হয়, সেটা আমি নিজে করি সুখে থাকার জন্য। তো সেই জায়গা থেকে যেহেতু আমি প্রথমবার সব কিছু ফেস করছি, সেই জায়গা থেকে দ্বিতীয়বার আমি কখনো ডিভোর্স নিব না। দ্বিতীয়বার আমি মাটি কামড় দিয়ে হলেও সংসার করব, এটা আপনাদের বোঝা উচিত। তারপর আপনাদের ভুল ভাঙায় দিই, সেই জায়গা থেকে আমি কখনো আমার সংসারের কোনো বিষয় আমি ফ্যামিলির সাথে শেয়ার করি নাই, কখনো। আজকে যদি ঝগড়া হয়, সেই ঝগড়াটাও আমি কখনো আমার মাকে বলি নাই, আমার বাবাকে বলি নাই, বাট আমি আমার বোনের সাথে মাঝে মধ্যে সপ্তাহে একদিন বোনের সাথে কথা হইতো, যেহেতু আমি ফোন চালাইতাম না, তখন আমি আমার বোনকে বলতাম যে আপু এরকম হইতেছে, কি করবো? আমার বড় বোনের একটাই কথা ছিল যে যা কিছু হয়ে যাক মাটি কামড় দিয়ে থাকবি। আমার বড় আপুর সংসার জীবন আজকে পাঁচ বছর গিয়ে ছয় বছর রানিং চলতেছে। তা আমার বড় আপু যদি সংসার ছয় বছর করতে পারে একজনকে নিয়ে, তার দুইটা বেবি আছে, তার অনেক ভালো ফ্যামিলিতে বিয়ে হয়েছে, সেই জায়গা থেকে আমার বড় বোন আমাকে বলছে মাটি কামড় দিয়ে হইলেও থাকতে হবে তোর। তো সেই জায়গা থেকে তো আমার ডিভোর্স হওয়ার কোনো কথাই না, কোনো প্রশ্নই আসে না ডিভোর্স যে হবে। যতবার ডিভোর্সের কথা উঠতো ততবারই পায়ে ধরে বসে থাকতে হইতো যে ডিভোর্স দিয়েন না, ডিভোর্স দিয়েন না।
পায়ে ধরে বসে থাকতে হইতো। আর এটা তো ফ্যামিলিরে জানাবোই না আমি। তো ফ্যামিলির জায়গায় জানছে কবে থেকে আমি বলি, আমার একটা বেস্ট ফ্রেন্ড ছিল নাম মিম। বেস্ট ফ্রেন্ড বলতে গেলে তার সাথে আমি ক্লাস এইটে পড়ছিলাম। তো তার সাথে আমার হাজব্যান্ড যে ছিল তার সাথে আমি হোয়াটসঅ্যাপে অ্যাড করছিলাম। কারণ অ্যাড করার কারণ হচ্ছে ও আমাকে কলেজের বিষয়ে জিজ্ঞেস করতো যে তুই কোন ভার্সিটিতে ভর্তি হবি, বা প্রায় সময় আমার সাথে কথা বলা কথা বলতে চাইতো। তো যেই বিষয়টা হচ্ছে কি, আমি তার সাথে সবসময় কথা বলতাম না, যেহেতু আমার কাছে ফোন থাকতো না সবসময়, আমি বাসায় থাকতাম, সে বাইরে থাকতো। তো আমি জানতাম না কখন কি হয় না হয়, এগুলো আমি জানতাম না। পরে আমার যখন প্রেগনেন্সির সময় ছিল তখন আমি আমাদের বাসায় আসি, ঝগড়া করেই বাসায় আসি। ঝগড়াটা হয় কোনো একটা কারণবশত। বাসায় আসার পরে তার সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে যায় টোটাল। যোগাযোগটা হয় এতটুকুই যে আমি একটু অসুস্থ, আপনি আসেন, এতটুকু হয় যে আমি অসুস্থ আপনি আসেন আমাকে দেখেছেন। যেহেতু বলা হয়েছে আমার সিস্টের সমস্যা আছে, হ্যাঁ আমার পেটে সিস্ট হয়েছে। তো যতবার ডাক্তার দেখাইছি ডাক্তার একই কথা বলছে, এই সিস্ট কোনো ম্যাটার না, এই সিস্ট কোনো ক্ষতি হবে না আপনার জীবনে, আপনি পানি খান, আপনার আপনি পানি কম খান, খাওয়া খাদ্য কম খান, যার কারণে আপনার পেটে ব্যথা করে, আপনি পানি বেশি বেশি খাবেন বা ডাব খাবেন, এরকম কিছু বলছে। তো হচ্ছে কি, যেহেতু আমি প্রেগনেন্সির সময় ছিলাম আর যেহেতু বাচ্চাটা আমার শখের ছিল, সেই জায়গা থেকে আমি মানে বেশিরভাগ ভয় পাইতাম। যখন পেট ব্যথা হইতো তখন ভয় পাইতাম, তখন ফোন দিয়ে বলতাম আমার অবস্থা খারাপ আসেন। এই আসতো, আসার পরে এই চার পাঁচ দিন একসাথে থাকতো, এই থাকার মধ্যে তার আমার ভালোবাসা এতটুকুই। পরে আমার এখান থেকে যখন চলে যায় তখন আমাদের মধ্যে আর কোনো ভালোবাসা থাকে না, আমরা কোনো স্বামী স্ত্রী না। মানে আমাদের এখান থেকে চলে গেলে আমি যে কারো বউ বা আমার আমার কাছে কারো বাচ্চা আছে, হ্যাঁ এটা কারো মনেই থাকে না, কেউ ফোন দিয়ে জিজ্ঞেসই করে না তার বউ কেমন আছে, তার বউ খাইছে কিনা। তা আমি হচ্ছে কি একটা বোকা টাইপের মেয়ে যে তাসনুবা একটা তাসনুবা নে তোরে ব্লক দিয়ে দি, তোরে ব্লক দিতে চাই নাই, ব্লক দিয়ে দিতেছি। শর্মিলা কেন তুই আবার এইসব কথা মনে করতেছিস, বাদ দে পিছনের ঘটনা, নিজের মতো করে বাঁচ। আচ্ছা তাসনুবা আক্তার তাসনুবা নে তোকে ব্লক দিয়ে দিলাম। আ পিচ্ছি একটা মাইয়া কেমনে যে কথা কয়, নে ব্লক দিয়ে দিলাম। আপা আপনার মা বাবা কেমন আছেন? হ্যাঁ আব্বু মা এখন ভালো আছে। এই আমি চুল কালার করি নাই, শাখাওয়াত বিনতে সোহা, এই যে দেখ চুল কালার করি নাই, তোদের চোখে সমস্যা আছে, দাঁড়া তোদেরকে কালারের জিনিসটা দেখাই। অনেকের চুলকানি উঠছে আমার চুল কালারের কথা শুই না, তো ওদের চুলকানিটা দেখাই দিই। এই যে দেখ, এই দেখ আমার চুল কালার দেখ, ভালো করে তাকা, এগুলো হইতেছে আলগা, বুঝছস? তার সিনেমার কা মানুষজন।
ছেলেদের মোমিনস লাইফ স্টাইল, আমি ছেলেদের মায়ের দোষ দিব না, তারা হচ্ছে ভালো মা, তারা হচ্ছে দুধের ধোয়া তুলসী পাতা, তারা যদি ভালো না, তা ছেলেদের আমার আমার কারো দোষ দেওয়ার দরকার নেই। এখন দোষ হচ্ছে কি আমার, আমার দোষ, আমার দোষ। আর আমি মানুষদের দোষ দিতে পছন্দ করি না। আমি হচ্ছে কি, যখন আমি একটা জিনিসের একটা সমস্যার মধ্যে পড়ি তখন আমি আগে ভাবি এখানে দোষটা কার, দোষ কি আমার, থার্ড পার্সনের, নাকি আমার যে মানুষ তার, সেই জিনিসটাকে আমি বিচার বিশ্লেষণ করে বের করি যে দোষটা কার। তো ওই বিচার বিশ্লেষণ করতে করতে আমি অনেকটা মানে ডিপ্রেশনে চলে যাই যে আমার সাথে কেন এমন হবে, এরকম কিছু। যখন ডিপ্রেশনে চলে যাই তখন হচ্ছে কি আমি অনেক শুকায় যাই মানসিক শারীরিকভাবে সব দিক থেকে। তো যখন এই আমার প্রেগনেন্সির সময় ছিল তখন আমার বান্ধবীর সাথেই কথা বলছে, যাই বলছে, সেটা আমার ফ্যামিলি পর্যন্ত চলে আসছে। মানে আমি আনি নাই, বান্ধবীর মা নিয়ে আসছে এটা ফ্যামিলি পর্যন্ত। তারপরও আমি কাউরে বুঝতে দেই নাই যে এটা আমার ফ্যামিলি জানে, বা আমি তারে বুঝতে দিই নাই আমার মা বাবা জানে, আমার মা বাবাও তারে বুঝতে দেয় নাই আমার মা বাবা জানে। আমার মা বাবা চাইছে যে বিষয়টা আমরা জানি কিন্তু এটা লজ্জার বিষয়, এই বিষয়টা বলা যাবে না। যদি বলা মানে আমার ফ্রেন্ডের কথা ছিল যে যেহেতু দেখা করতে চাইছে তাহলে নিয়ে আসি, নিয়ে এসে মানুষ ডেকে দেখাই দিই যে।